Wide, Muller gets it, and he gets plenty of it, does he? No! What a
hip hip hurray! তো আবারও আমাদের আমাদের ইন্ডিয়া, আমাদের ভারত গর্বের সঙ্গে ওয়ার্ল্ড কাপ জয় করে নিল। এটা আমাদের ফোর্থ ওয়ার্ল্ড কাপ, দুটো টি টোয়েন্টি, দুটো ওয়ান ডে। তো কেপিএতে আমরা খুব এনজয় করেছি, খুব সেলিব্রেট করেছি। তো তারই একটা শর্ট ভিডিও তোমাদেরকে দেখাবো। তো তার জন্যই আমি টুপি পরে, যেহেতু চুলটা খুব খারাপ অবস্থায় আছে, টুপি পরে তোমাদের সামনে ভিডিও নিয়ে এসেছি। এখন বাজে টাইম বারোটা তেইশ, ঘুমানোর খুব দরকার, তবুও এই এনজয়মেন্টটা উপভোগ করতে পারো। চলো দেখা যাক।
যখন ইন্ডিয়া জিতে যায় তখন আমরা প্রথমেই যেটা করি যে আমাদের ব্যারাকে বা আমাদের বেডে সবাই যে যার মতো সেলিব্রেশন অর্থাৎ এনজয় করি, চিৎকার চেঁচামেচি, হিপ হিপ হুররে, ইন্ডিয়া ইন্ডিয়া বা ভারত মাতা কি জয়, যে যা পাচ্ছে বলছে। তো তারপরে আস্তে আস্তে আমরা চলে আসলাম ব্যারাকের নিচে, দুটো ব্যারাকের মাঝখানে যে জায়গা, আমরা দুটো ব্যারাকের SERGEANT
Bharat মাতা কি।
সাইডে থাকি। তো এসে ওখানে এসে সবাই মিলে একসঙ্গে সেলিব্রেশন, দেখতেই পাচ্ছ কতটা কি আনন্দ করছে সবাই। এবং যে যেমন পেরেছে ব্যারাক থেকে থালা হোক বা পতাকা বা বা ব্লুটুথ স্পিকার হোক, সবাই নিয়ে এসছে, গান চালাচ্ছে। তো যে যার মতো এনজয় করছে, ছবি তুলছে, ভিডিও ভিডিও করছে। তো তো যেহেতু কালকে রবিবার আছে, তাই তার জন্য কারোর কোনো চাপ নেই যে ল ক্লাস বা পিটি করতে হবে। তো চলো গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভারত মাতা কি জয়, জয় হিন্দ।